আজকে আমরা মদ বিক্রি করা মহিলা সমিতিরা বন্ধ করেছি বলে আমাদের উপরে আক্রোশন নিচ্ছে রে।
আমাদের উপরে অত্যাচার করছে, মিথ্যে মিথ্যে কেস দিচ্ছে, উল্টা পাল্টা করে ফাঁসাইছে।
আমাদের নামে বাজে বাজে বদনাম করছে, উল্টা পুল্টা কথা বলছে। এই মানিক মন্ডলের বউ, দুটো বউ, ও দুটো মিলে মদের ব্যবসা করতো।
মালিকের বউ দুটা।
অনেকের স্বামীকে ঢুকে রাত দিন মান স্বামীরা বাড়িতে এসে অত্যাচার করেছে নেশা খেয়ে।
মালদা জুয়া মদ বিরোধী আন্দোলনে বিক্ষোভে উত্তাল বাহান্ন বিঘা গ্রাম। মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের কাজী গ্রামের বাহান্ন বিঘা এলাকায় রমরমিয়ে চলছিল বেআইনি মদ এবং জুয়ার আসর। এই অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদে সরব হন গ্রামবাসীরা। নেতৃত্বে ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী বিশ্বজিৎ সেন। তার উদ্যোগে ভেঙে ফেলা হয় এই বেআইনি আসর। কিন্তু এরপরে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। বিশ্বজিৎ সেনের বিরুদ্ধে থানায় দায়ের করা হয় মিথ্যা অভিযোগ। অভিযোগ, স্থানীয় রাজনৈতিক স্বার্থে এবং বেআইনি কার্যকলাপে যুক্ত কয়েকজন ব্যক্তি ও মহিলার ষড়যন্ত্রের ফল এটি। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা বিয়াল্লিশ বিঘা গ্রাম। কয়েকশো মহিলা একত্রিত হয়ে বিক্ষোভে ফেটে পড়েন। তারা থানায় গিয়ে গণস্বাক্ষর সহ অভিযোগ জানিয়েছেন এবং দাবি তুলেছেন মিথ্যা অভিযোগ তুলে নেওয়ার ও প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। গ্রামের মহিলাদের অভিযোগ, যারা এই অবৈধ মদ ও জুয়ার আসর চালাতো তারাই প্রতিশোধ নিতে এই অপপ্রচার চালাচ্ছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমরা গ্রামবাসী মিলে ওর বাড়িতে নেশা ভাঙ বিক্রি করা হতো।
মানিক মন্ডল
নেশা ভাঙ বিক্রি দুই মহিলা, ওই এক পুরুষ বিয়ে করেছে, দুই মহিলা। ওই দুই মহিলাই দুই মহিলাই দারু বিক্রি করতো।
নাম বলো, মানিক মন্ডল।
বাড়িতে সব স্বামী ছেলেদেরকে বসিয়ে খাওয়াতো, সব বাড়িতে অশান্তি হতো। এই এই অভিযোগ সবাই মিলে ভাঙার জন্য বিশ্বজিৎ সেনের নামে একটা বদনাম দেওয়া হয়েছে। এটা পুরাপুরি সাজানো মিথ্যা কথা।
মানে কিছুদিন আগে বাড়িতে ব্যবসা করছিল মদ, গাঁজা, ড্রাগস, সব রকম নেশা ব্যবস্থা বিক্রি করছিল। এই নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম গ্রামবাসী মিলে। প্রতিবাদ করাতে এখন আমাদের উপরে ওদের আগ্রাসন, এই বিশ্বজিৎ সেনকে সব কিছুতে ফাঁসাচ্ছে, ধর্ষণ করছে। এগুলো এ তো সব ফালতু কথা, এই নিয়ে ফাঁসানো হচ্ছে বিশ্বজিৎ সেনকে। সব ছেলেকে কেন ফাঁসাবে? আজকে ওকে ফাঁসাচ্ছে, দুদিন পর আরো কারো স্বামীকে ফাঁসাবে।
আমাদের পাড়াতে গত দু বছর আগে, দু বছর বা তিন বছর আগে একজন লোক দারু বেচত। দারুটা আমাদের গ্রামবাসী মিলে ভাঙচুর করেছে, তাই ওদের সহ্য হয়নি। তাই আমাদের টিএমসি পার্টির বিরুদ্ধে এদের উল্টাপাল্টা কথা রটিয়ে বেড়াচ্ছে।